খেলো ইন্ডিয়া ওমেন্স লিগ, সেখানে জলপাইগুড়ি থেকে চারজন মেয়ে খেলতে গেছিলো। এছাড়াও সাব জুনিয়র জুডো চ্যাম্পিয়নশিপ হয়েছে, সেখানে তিনজন ছেলে এবং চারজন মেয়ে খেলতে গেছে।
খেলো ইন্ডিয়ান ওমেন্স জুডো লিগে জলপাইগুড়ি জেলার দুটি সোনা এবং দুটি রূপো সহ তিনটি ব্রোঞ্জ জয় করলো। পাশাপাশি সাব জুনিয়র জুডো চ্যাম্পিয়নশিপে তিনটি ব্রোঞ্জ পদক এলো জেলাতে। আজ সকালে 7 জনের ওই জেলা স্তরের টিম জলপাইগুড়ি রোড স্টেশনে নামার পরেই এই খবর দেওয়া হয়েছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। অ্যাসোসিয়েশনের বক্তব্য, চূড়ান্ত পরিকাঠামোর অভাবের পরেও জুডোতে এই ফল হয়েছে। পরিকাঠামোর সুবিধা পাওয়া গেলে আরও বেশি সোনার পদক আসত জেলাতে। গতকাল কলকাতার আগরপাড়াতে জেলা স্তরের এই দুটি খেলা অনুষ্ঠিত হয়, যেখানে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ মিলিয়ে মোট 17টি জেলা অংশগ্রহণ করেছিল। সেই জায়গা থেকে খেলো ইন্ডিয়া ওমেন্স লিগে দুটি ক্যাটাগরিতে সোনা এসেছে। এর মধ্যে 78 কেজির নিচে ক্যাটাগরিতে পিয়া দাস এবং 52 কেজির নিচের ক্যাটাগরিতে অনন্যা রায় সোনা জয় করেছে। অন্যদিকে 44 কেজি ক্যাটাগরিতে মামনি রায় এবং 57 কেজির নিচের ক্যাটাগরিতে সুহানি প্রসাদ রূপো পেয়েছে। এছাড়া সাব জুনিয়র চ্যাম্পিয়নশিপে সুব্রত রায়, মোহিত রায় এবং জুনিয়র গার্লসে সুহানি প্রসাদ ব্রোঞ্জ পদক জয় করেছে। এদিন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের সম্পাদক কৌশিক সাহা বলেন, অংশগ্রহণকারীদের মধ্যে একজন কলেজ পড়ুয়া হলেও বাকি সকলেই স্কুলের ছাত্রছাত্রী। পরিকাঠামোর অপ্রতুলতার মধ্যেও এরা ফল করেছে। পরিকাঠামো থাকলে আরও ভালো ফল করা যেত। যারা সোনা জয় করেছে তারা খেলো ইন্ডিয়া ওমেন্স লিগে রাজ্যের জন্য জাতীয় স্তরে খেলতে পারবে বলেও জানান তিনি।
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশন থেকে কলকাতার আগরপাড়াতে যে স্টেট লেভেলে খেলা হয়েছে খেলো ইন্ডিয়া ওমেন্স লিগ, সেখানে জলপাইগুড়ি থেকে চারজন মেয়ে খেলতে গেছিলো। এছাড়াও সাব জুনিয়র জুডো চ্যাম্পিয়নশিপ হয়েছে, সেখানে তিনজন ছেলে এবং চারজন মেয়ে খেলতে গেছে। সেখানে দুজন গোল্ড পেয়েছে খেলো ইন্ডিয়া ওমেন্স লিগে, দুটো সিলভার পেয়েছে আর তিনটা ব্রোঞ্জ পেয়েছে। পাশাপাশি সাব জুনিয়র যে জুডো চ্যাম্পিয়নশিপ হয়েছে সেখানে গোল্ড পেয়েছে একজন, দুজন সিলভার, একজন ব্রোঞ্জ পেয়েছে।
সবাই।
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশন, সব জলপাইগুড়ির।
আচ্ছা, এটা কি রাজ্য লেভেলের খেলা হলো নাকি গিয়ে?
হ্যাঁ, রাজ্য লেভেল খেলা হবে। গোল্ড এনেছে দুটো খেলো ইন্ডিয়া ওমেন্স লিগের, দুটো সিলভার, তিনটা ব্রোঞ্জ। যারা গোল্ড পেয়েছে তারা ন্যাশনাল খেলতে যাওয়ার সুযোগ পেয়েছে আর কি। পরবর্তীতে খেলো ইন্ডিয়া ওমেন্স লিগে যে ন্যাশনাল লেভেলে খেলা হবে সেখানে জলপাইগুড়ির এই দুজন পার্টিসিপেশন করবে।
খেলাটা কাদের সাথে হলো মূলত?
টোটাল ওয়েস্ট বেঙ্গলের যত প্লেয়ার আছে জুডো ডিস্ট্রিক্টে, যারা ডিস্ট্রিক্ট থেকে স্টেটে রিপ্রেজেন্ট করেছে তাদের মধ্যে খেলাটা হয়েছে।
বিস্তারিত যদি বলেন।
কোচ ছিল হচ্ছে রাজস্বী ঘোষ, আর ম্যানেজার হিসেবে গেছে আমাদের বিশাল বারৈ। আর স্টুডেন্ট হচ্ছে আপনাদের পিডি কলেজের স্টুডেন্ট আছে একজন অনন্যা তিয়া দাস, আর অনন্যা হচ্ছে জলপাইগুড়ি তপশিলি স্কুলের স্টুডেন্ট।
হুম। আচ্ছা, আপনি কি মানে কোচ এদের?
আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
কি বলবেন, মানে এই ওদের এই সাফল্যে কি বলবেন?
সাফল্যে আমরা খুশি, আরও পরবর্তীতে যাতে আরও ভালো রেজাল্ট করে। কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা আমাদের জুডো ম্যাট আর প্র্যাকটিস করানোর জায়গার খুব অভাব, যে কারণে আজকে যে দুটো মেডেল হয়েছে, আমরা যদি প্র্যাকটিস আরও ভালো করে করাতে পারতাম, প্র্যাকটিসের জায়গা ভালো পেতাম, তাহলে আশা রাখি এখানে 4-5টা মেডেল আসতো আমাদের গোল্ড। ভাবছি যে প্রশাসনের দ্বারস্থ হব। আমাদের মমতা ব্যানার্জি 20খানা ম্যাট দিয়েছিল, বিভিন্ন অ্যাসোসিয়েশনকে যে কোচিং ক্যাম্পে টাকা দিয়েছে, সেই টাকায় আমরা 20খানা ম্যাট কিনেছিলাম। আবার দিদির দ্বারস্থ হব, দিদিকে অনুরোধ করব যে এদের জন্য, স্টুডেন্টদের জন্য তো সমস্ত কিছু, যে এদের জন্য যদি আমাদের জলপাইগুড়ির বুকে জুডোর জন্য কিছু দিদি করেন তাহলে খুবই উপকার হয়। এবং পাশাপাশি আমরা স্কুল লেভেলেও এবার খেলতে যাবে, স্টেট লেভেলে কলকাতা, এই আগামী 9 তারিখে খেলা আছে হাওড়াতে, সেখান থেকে সাফল্য হলে ন্যাশনাল খেলতে যাবে। তো যদি এইখানে ওদের পরিকাঠামোটা আমরা দিতে পারি সবাই মিলে, তাহলে পরবর্তীতে জলপাইগুড়ি এবং সর্বোপরি ওয়েস্ট বেঙ্গলের জন্য আমরা কিছু করতে পারবো।